রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ থেকে একটি বিশেষ পর্ব পড়ে শোনাচ্ছি। সেটি হলো শ্রী রামচন্দ্র কর্তৃক তিন কোটি রাক্ষস বধ আর মুনিগণের যোগ্য সমাধান করা এবং তার সাথে হরধনু ভাঙবার জন্য শ্রী রামচন্দ্রের মিথিলায় গমন। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীরাম বলেন, প্রভু করি নিবেদন, কেমনে হইল মুক্ত সহস্রলোচন? মুনি বললেন, শুনো দশরথ সুত, হইলেন বাসব সহস্র জনিযুত, লজ্জাযুত হইলেন দেব পুরন্দর। কি হবে উপায় সব ভাবেন অমর। অশ্বমেধ করিলেন তখন বাসব, জনি ছিল ঘুচিয়া হইল নেত্র সব। এই রূপে কথাবার্তা কহিতে কহিতে তিন জনে চলিলেন গঙ্গার কূলেতে। পাষাণ হইল মুক্ত কৈবর্ত তা শুনে, নৌকাখানি লইয়া সে পলাইল বনে। কৈবর্তকে ডাকিয়া কহেন তপোধন, না আসিলে ভস্ম আমি করিব এখন। এত শুনি কৈবর্তরের উড়িল জীবন, আসিয়া মুনির কাছে দিল দর্শন। মুনি বলিলেন, বলি কৈবর্ত তোমারে গঙ্গার করহ পার এই তিন জনারে। কাতর কৈবর্ত কহে করিয়া বিনয়, নৌকাখানি জীর্ণ মম শত ছিদ্রময়। তবে যদি আজ্ঞা করো মোরে তপোধন, স্কন্ধে করি পার করি তোমা তিনজন। কোথা হতে আসিল এই পুরুষ সুন্দর, পায়ের পরশে মুক্ত করিল প্রস্তর। এই কথা শুনিয়া আমি সভয় অন্তর, চরণ ধুলিতে মুক্ত হইল পাথর। নৌকা মুক্ত হয় যদি লাগে পদধূলি, কি দিয়া পুষিব আমি মোর পোষ্যগুলি? করিবে গৃহিণী আমারে গালাগালি, বলিবে মুনির বউলে নৌকা হারালি। যদি বলো শ্রীরামের চরণ ধোয়ায়, নতুবা লাগিলে ধুলি তরণী হারাই।
তরণীতে তরায় করিতে আরোহণ, ধোয়াইল কৈবর্ত শ্রীরামের চরণ। শ্রীরাম চরণ বিশ্বামিত্র এই তিন জনে, পাটানি করিয়া পার দিল তিনজনে। শ্রীরাম বলেন, শুনো প্রাণেরও লক্ষণ, ইহার সমান নাহি দেখি অকিঞ্চন। শুভ দৃষ্টে শ্রীরাম চাহেন তার পানে, হইল সুবর্ণময়ী তরণী ততক্ষণে। হইলেন গঙ্গা পার শ্রীরাম লক্ষণ, কত দূরে মিথিলা জিজ্ঞাসেন তখন। মুনি বলিলেন, রাম চলহ সত্বর, এখনো মিথিলা আছে তিন ক্রোশান্তর। পার হয়ে যান রাম সহিত লক্ষণ। কহিতে লাগিল, দেখি মুনি পত্নীগণ, দ্বাদশ বর্ষের রাম শিরে পঞ্চ ঝুঁটি, মারিবেন রাক্ষস কেমনে তিন কোটি। কোন ভাগ্যবতী পুত্র ধরিয়াছে গর্ভে, কত শত পুণ্য সে করিয়াছে পূর্বে। মুনিগণ আসিলেন করিতে কল্যাণ, আশিস করেন সবে হাতে দুর্বাধান। শ্রীরামেরে নিরক্ষিয়া যত মুনিগণ, আনন্দ সাগরে মগ্ন যত তপোধন। যেদিন বঞ্চিয়া সুখে শ্রীরাম লক্ষণ, প্রাতকালে মুনিরে করেন নিবেদন। যে কার্য করিতে আসিলাম দুই ভাই, সেই কার্যে অনুমতি করহ গোসাই। মুনিরা বলেন, শুনো শ্রীরাম লক্ষণ, এখনই করিব যজ্ঞ সকল ব্রাহ্মণ। আমরা যখন করি যজ্ঞ আরম্ভন, রক্তবৃষ্টি করে দুষ্ট তারকা নন্দন। না পারি করিতে ক্রোধ আমরা ব্রাহ্মণ, যদি ক্রোধ করি হয় ধর্ম উল্লঙ্ঘন। শ্রীরাম বলেন, প্রভু করি নিবেদন, অবিলম্বে কর যজ্ঞ ক্রীড়া আরম্ভন। শুনিয়া রামের কথা তপস্বী সকলে খোলা কুশ লইয়া গেলেন যজ্ঞস্থলে। কেহ ব্যাঘ্র চর্মে বসে, কেউ কুশাসনে, বসিলেন পূর্বমুখ হইয়া আসনে। বেদ পাঠ করিতে লাগিলেন সকলে, মন্ত্রের প্রভাবেতে আপনি অগ্নি জ্বলে।
যজ্ঞের যতেক ধূম উড়িয়ে আকাশে, দেখিয়া রাক্ষসগণ মনে মনে হাসে। আমরা জীবন্তে থাকি, মুনি যজ্ঞ করে, তিন কোটি নিশাচর সাজিয়া চলরে। তিন কোটি লইয়া মরিচ নিশাচর সাজিয়া আইল তারা যজ্ঞের ভিতর। সংকেতে শ্রীরামেরে জানান মুনিগণ, আসিছে রাক্ষসগণ কর নিরীক্ষণ। দেখিলেন রঘুবীর যত নিশাচর, ব্যাপী আছে বসুমতী না যায় গণন। শ্রীরাম লক্ষণ করে ধরি ধনুর্বাণ, আকর্ণ পুরিয়া বাণ করেন সন্ধান। পাদপ পাথর লয়ে আসিল বিস্তর, ভয়ঙ্কর কলেবর যত নিশাচর। কটাক্ষেতে নিক্ষেপ করেন রাম শর, তাহাতে পড়িল এক কোটি নিশাচর। এক কোটি পড়ে যদি রণের ভিতর, অন্য কোটি আসিল লইয়া ধনুস্বর। হীরা বান জিরা বান অতি খরধার, মারেন ইন্দ্রের বান কৌশল্যা কুমার। খুরূপা সুরূপা বান পাশুপত আর, রাক্ষস উপরে পড়ে বলি মার মার। গলাতে নির্মিত মণি মণিক্যের কাঠি, রাম বাণে পড়িল রাক্ষস দুই কোটি। শ্রীরামেরে আশীর্বাদ করে মুনিগণ, সবে বলে জয়ী হোক শ্রীরাম লক্ষণ। শ্রীরামের এবার ব্রাহ্মণের আশিসে না হয় হেন নাই, মারো মারো বলিয়া যুঝেন দুই ভাই। বারুণাস্ত্র পাশ বায়ুবান কালানল, এড়িলেন বহু বাণ সমরে অটল। মারিলেন শ্রীরাম গন্ধর্ব নামে স্বর, রামময় দেখিল সকল নিশাচর। আপনা আপনি সব কাটাকাটি করে, সকল দেবতা দেখি হাসয়ে অন্তরে। শ্রীরাম করেন যুদ্ধ কাঁপাইয়া মাটি, রাম বাণে পড়িল রাক্ষস তিন কোটি। তিন কোটি পরে যদি রণের ভিতর, রামের ওপর মারে তীক্ষ্ণ সব শর।
নিরন্তর বান মারে নিশাচরগণ, কত সহিবেন আর দুই ভাই দুইজন। হইলেন জর্জর বানেতে রঘুবীর, শোণিত শোভিত অতি শ্যামল শরীর। আশীর্বাদ করেন অমর দ্বিজচয়, হোক রামের জয় রাক্ষসের ক্ষয়। ব্রাহ্মণের আশীর্বাদে বাড়িল যে বল, মারো মারো করিয়া গেলেন রণস্থল। আকর্ণ পুরিয়া বান মারেন রাঘব, বরিশনে বর্ষায় যেমন মেঘ সব। অর্ধচন্দ্র বিশিখের কি কহিব কথা, তাহাকে কাটেন রাম দুই পাত্র মাথা। দুই পাত্র পড়ে যদি রণের ভিতর, মারিচ রুশিল তবে তারকা কঙ্কর। কোথা গেল রাম, কোথা গেল লক্ষণ? তিন কোটি রাক্ষস নারিল কোনজন? মরিচ সে মহাবীর কুপিয়া অন্তরে, ঘন ঘন বান মারে রামেরও ওপরে। মহাবীর রামচন্দ্র না হন কাতর, স্বর বৃষ্টি করেন যেমন জলধর। মরিচের রক্ষা করে যত দেবগণ। মরিচ বলিলে নহে সীতার হরণ। ব্রজবান বলি রাম করিল স্মরণ, আসিয়া যে ব্রজবান দিল দর্শন। শ্রীরামের ব্রজবান ব্রজ সে হুড়ুকে, নির্ঘাত পড়িল দুষ্ট মরিচের বুকে। বুকের বান বাজিয়া নাটায় যেন ঘুরে, ডানা ভাঙা পাখি যেন উড়ে ধীরে ধীরে। ভ্রমিতে ভ্রমিতে যায় মারিচ কাতর, সাত দিনে উত্তরিল লঙ্কার ভিতর। বহু জীব খাইয়া মারিচ লঙ্কা বাসি, বিবেক সংসার ত্যাজি হল সন্ন্যাসী। কহে যদি মরিতাম বালকের বাণে, কি করিত দস্যুবৃত্তি, কি করিত ধনে। শিরে জটা ধরিয়া বালক পরিধান, শয়নে স্বপনে করে রামময় ধ্যান। বটবৃক্ষ তলে তপ কইল আরম্ভন, রাম বিনা মরিচের অন্যে নাহি মন। হেতাযোগ্য মুনিরা করিল সমাধান, আশিস করেন রামে দিয়া দুর্বাধান। যজ্ঞ অবশেষে সেই যেই ফলমূল ছিল খাইতে যেসব ফল দুই ভাইয়ে দিল। সেই রাত্রি বঞ্চেন রাম মুনির আশ্রমে, প্রভাতে একত্র হন মুনিগণ ক্রমে। সভাতে বসিয়া যুক্তি করে সর্বজন, সামান্য মানুষ্য নহে রাম নারায়ণ। যিনি যজ্ঞেশ্বর যজ্ঞে রাখিলেন তিনি, দশরথ পূর্ণ ফলে অবতীর্ণ ইনি। রাক্ষসের ভয় করো কি কারণে আর, রাক্ষস বধার্থে হরি নিজেরই অবতার। করিলেন এই পণ জনক ভূপতি, রাম বিনা তাহাতে না হবে অন্য কৃতি। বিশ্বামিত্র বলেন, শুনহ রঘুবর, মিথিলাতে হইবে সীতার স্বয়ম্বর। করেছে প্রতিজ্ঞা এই জানকীর পিতা, হরধনু ভাঙিবে যে তাকে দেবে সীতা। কত শত নরপতি আসে আর যায়, দেখিয়া হরের ধনু হারিয়া পলায়। দেখিলাম যে তোমারে বীর বলবান, মনে হয় ধনুক তুমি করিবে দুইখান। শ্রীরাম বলেন, আজ্ঞা কর যে এখন, তাহা কি করি তব আজ্ঞা লঙ্ঘে কোনজন? এই কথা কহেন কৌশল্যানন্দন। রামেরে লইয়া যান সকল ব্রাহ্মণ, হাতে ধনু করি যান শ্রীরাম লক্ষণ। আগে পাছে চলিলেন সকল ব্রাহ্মণ। বিশ্বামিত্র বলিলেন, শুনো রঘুবর, অগ্রেতে গমন করি জনকের ঘর। এই কথা শুনিয়া রাম বলেন তাহারে, আগে গিয়া বার্তা দেহ জনক রাজারে। বিশ্বামিত্র দেখিয়া উঠিল সর্বজন, আয়স বলিয়া দিল বসিতে আসন। মুনি বলিলেন, শুনো জনক রাজন, তব ঘরে আইলেন শ্রীরাম লক্ষণ। তারকারে মারিলেন হেলায় সেই জন, অহল্যারে করিলেন সাপ বিমোচন। কৈবর্তরে তারিলেন কৃপা বিতরণে, তিন কোটি রাক্ষস মরিল যার বাণে। সেই রাম দ্বাদশ বৎসর বয়সক্রম, লক্ষণ তাহার ভাই দুই অনুপম। এই কথা শুনিয়া রাজা রাজসভা ভাজন কহিল, সীতার বর আসিল এখন। আসিল সমস্ত লোক করিতে দর্শন, বন্ধু কর ধরিয়া ধাইল অন্ধকজন। সবে বলে দেখিব লক্ষণ আর রাম, মিথিলার সব লোক ছাড়ে গৃহকাম।
উচ্চ কোটি বাঁধিয়াছে শিরে পঞ্চঝুটি, গলায় নির্মিত মণি মাণিক্যের কাঠি। বিশ্বামিত্র লয়ে যান জনকের ঘরে, অনুব্রজে রামেরে লইল সমাদরে। উল্লাসিত কহেন জনক নৃপবর, আসিল সীতার বর এতদিন পর। কৌশিক বলেন, শুনো শ্রীরাম লক্ষণ, জনকেরে প্রণাম করহ দুইজন। গুরুবাক্য অনুসারে শ্রীরাম লক্ষণ করিলেন শ্রীরাম রাজাকে সম্ভাষণ। আলিঙ্গন দিলেন জনক দোহাকারী, ভাসিলেন তখন আনন্দ পারাপারে। মহাযোগী জনক জানেন অভিপ্রায়, গোলক ছাড়িয়া হরি দেখি মিথিলায়। দুর্ঝটির দুর্জয় ধনু আছে যেইখানে, শোভা সহ গেল সেই স্বয়ম্বর স্থানে। হেনকালে জনক বলেন কৌতূহলে, সভায় বসিয়া কথা শুনেন সকলে। যেজন শিবের ধনু ভাঙ্গিবারে পারে, সীতা নামে কন্যা আমি সমর্পিব তারে। এই কথা শুনিয়া রাম কমললোচন ধনুকের সন্নিকটে করেন গমন। হেনকালে সীতা দেবী সহ সখীগণ অট্টালিকা পরি উঠি করে নিরীক্ষণ। জানো কি বলেন সখী করি নিবেদন, কোন জন রাম বা লক্ষণ কোন জন? সীতারে দেখায় সখীগণ, তুলি হাত দুর্বা দল শ্যাম ওই রাম রঘুনাথ। রামেরে দেখিয়া সীতা ভাবিলেন মনে, হে বিরিঞ্চি করিও না বঞ্চিত এই ধনে। দেবগণে প্রার্থনা করেন সীতা মনে, স্বামী করি দেহ রাম কমল লোচনে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম রামায়ণ থেকে, সবই শ্রী শ্রী রাধারানীর শ্রী চরণে নিবেদন করছি শ্রী শ্রীগুরুদেবের কৃপায়। জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।